BLO স্বামীর সাথে অশান্তি, প্রতিশোধ নিতে স্ত্রীকেই মৃত দেখিয়ে দিলেন ভোটার লিস্টে। মহকুমা শাসকের দ্বারস্থ স্ত্রী। অবাক করা ঘটনায় হতবাক সকলেই।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
মুর্শিদাবাদের বহরমপুরে এক বিস্ময়কর অভিযোগ এলো সামনে। প্লিঙ্কি গ্রামের গৃহবধূ টুম্পা দাসের দাবি, তার স্বামী, যিনি নিজেই এলাকার BLO, তাকে ভোটার তালিকা থেকে মৃত বলে চিহ্নিত করে নাম মুছে দিয়েছেন। শুধু তাই নয়, অভিযোগ অনুযায়ী এনুমেরেশন ফর্মও তার হাতে পৌঁছায়নি, কারণ ফর্ম বিলি করার দায়িত্বে থাকা স্বামী নাকি ইচ্ছাকৃতভাবে তাকে তা দেননি। শুক্রবার জীবিত অবস্থায় বহরমপুরে মহকুমা শাসকের অফিসে এসে অভিযোগ জানান টুম্পা। তার দাবি, সাগরদিঘি থানার প্লিঙ্কি গ্রামে বিয়ের পর তিনি নিজের ভোটার কার্ড করিয়েছিলেন এবং সেখানে স্বামী প্রভাকর মণ্ডলের নামও নথিভুক্ত ছিল। কিন্তু দীর্ঘদিন ধরে শ্বশুরবাড়ির অত্যাচারের জেরে তিনি সুতি থানার আরঙ্গাবাদে বাপের বাড়িতে আশ্রয় নিয়েছেন। প্রায় ১.৫ বছর ধরে আর শ্বশুরবাড়িতে না ফেরার সুযোগকেই কাজে লাগিয়ে তার স্বামী নাকি ভোটার তালিকা আপডেটের সময় তাকে মৃত দেখিয়ে ডিলিট করেছেন। টুম্পার কথায়, আমি বেঁচে আছি, তবু আমাকে মৃত দেখিয়ে তালিকা থেকে নাম মুছে দিয়েছেন। এখন নতুন করে কিভাবে নাম তুলব কিছুই বুঝতে পারছি না।
আমি তো পিলকিতে আমার ভোট আছে, সেইখানে আমাকে ভোটার লিস্ট থেকে বাদ করে দিয়েছে। সে BLO টা হচ্ছে আমার স্বামী। আমার BLO, আমি BLO আমার স্বামী করে, সে হচ্ছে প্রভাকর মণ্ডল। সে জেনে শুনে আমাকে BLO থেকে বা এই ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছে। আমি বর্তমানে এখন বাবার বাড়িতে থাকি, আমার কোনো জায়গায় ভোট নাই। আমার পিলকি বিধানসভা সাগরদিঘিতেই ভোট আছে, 149 বুথ নম্বর, হ্যাঁ, ওখানে আমার ভোট আছে। ও প্ল্যান করে ঠান্ডা মাথায় আমাকে হ্যারাসমেন্ট, আমার পরিচয়পত্র নষ্ট করেছে, জেনে শুনে নষ্ট করেছে। এই কথাটা আমি জানতে পারি যখন আমি ওকে বলি কি কেন করলাম, তো বলেছে বেশ করেছি, তুই এখানে থাকিস না, তুই তো আমার জন্য মৃত, তো তার জন্যই করেছি এই বলেছে। বলছে তুই যা পারিস করে নিস। তখন আমার একটা সমস্যা বাচ্চা নিয়ে, তার জন্য আমি পুলিশকে নিয়ে গেছিলাম বাচ্চাকে উদ্ধার করতে। 2024-এ মনে হয় তথ্য দিয়েছে, আমি ঠিক জানি না 2000-এ কী তথ্য দিয়েছে না দিয়েছে, আমি সেগুলো দেখতে চাই। কেন আমাকে মৃত ঘোষণা করলো 2025-এ, সেটাও আমি দেখতে চাই। আমি সেই তথ্যটা দেখতে চাই, কে ওকে এত বড়টা সার্টিফিকেট দিল কি আমি মৃত, আমি স্বয়ং জীবিত আছি, তা থাকা সত্ত্বেও আমাকে মৃত কেন প্রমাণ করলো? ওকে কি নির্বাচন কমিশনার ওকে পাওয়ার দিয়েছে কি তুমি জীবিত মানুষকে মৃত করার, কি ওকে তোমাকে পাওয়ার দিয়ে রাখলাম?
এই ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত এক সরকারি কর্মী নিজের স্ত্রীকে এভাবে বাদ দেওয়ার ঘটনায় প্রশ্ন উঠেছে কাজের স্বচ্ছতা এবং নৈতিকতা নিয়ে।
মহকুমা শাসকের দফতর অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। এখন দেখার তদন্তে উঠে আসে কি এবং টুম্পা দাস আবার কিভাবে ভোটার তালিকায় নিজের নাম ফেরত পান। Bureau report, news no man's land, Murshidabad.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।